এখন তো এখন ফিনিশ কেন হয়ে গেল?
এখন তো সবটাই তোমার, আবার দেবে কি? চলো তুমি কি জানি আমি চলে যাচ্ছি।
ফ্রিতে
আংটিগুলো কি হলো গো? এই
ফিনিশ দেখাচ্ছে না, লাইভটা হচ্ছে এটা দেখবে কেউ?
ওখানে কি দেখাচ্ছে?
আংটিগুলো কি বলছে দেখো।
একবার ফিনিশ দেখে আবার এরকম দেখাচ্ছে,
তাহলে হচ্ছে তো।
না হলে চলে যাবো ভাইরা, কি কিছু ব্যাপার কি হলো কি জানি।
কিন্তু লেখাটা আছে না, চলে গেল।
এখানে একটু আর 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 কি ব্যাপার আংটিগুলো?
হ্যালো হ্যালো, আমি শ্রীপর্ণা, চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসে ফেসবুক।
আংটিটা বার করে, আচ্ছা আংটিটা ট্রেটা বার করে দিয়ে দাও না ওকে।
আমি এখানে হতে পারবো না, আমি ইন্ট্রোটাই দিতে পারলাম না। অর্পণা আমাকে এখানে বসতে দেখলে এরা দুজনে চলে আসবে খালি।
ওই দেখ, ওর মায়ের ব্যাগ নিয়ে এসে এবার বার করছে। এইটা দেখে আমাদের না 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 না,
চেন খুলে ফেলেছে? এ নাও। হ্যালো, আমি শ্রীপর্ণা, চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসে ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। আজকে অনেকটা লেট, এক ঘন্টা লেট। এক ঘন্টা লেট হওয়ার পিছনে মূল দায়ী হচ্ছে তোমাদের দাদা।
আমি নিয়েও দেখ,
তো ভেরি সরি এতটা লেটের জন্য।
তুমি যাও বাবা, নেবে না, অত চাপের ব্যাপার নেই।
যাই হোক, যারা যারা আছো ঝটপট করে জয়েন করে যাও পেজটা, লাইভটা।
এই দেখো, এ বাবা, একদম পেকেই গেল বাবা, একদম পেকে গেল ওটা।
আর যারা যারা পেজটায় নতুন আছো পেজটা ফলো করে দিও, যাতে খুব শীঘ্রই আমরা দশ হাজার মেম্বার্সটা কমপ্লিট করতে পারি।
হ্যাঁ হেভি দেখো,
তারপরে ধীরে ধীরে আরো যেন বাড়ে ব্যাপারটা।
আমি একদম
তো যেমনটা বলার, Thank you so much.
অর্পণ, ওই জোগাড় করে দাও।
প্রথমেই বলি, অনেকে আমার লাইভ দেখে রেসপন্স করছো। আজকেও একজন এসেছিলেন, বলছি কিন্তু আর অসুবিধা নেই তো বললে? আচ্ছা, আজকেও একজন এসেছিলেন জৌগ্রাম থেকে। তো কোইন্সিডেন্টালি ওই টাইমে আমি শোরুমে ছিলাম না, কারণ আমি ইভিনিং ছাড়া আসি না। তো উনি হয়তো দুপুর দিকে এসেছিলেন, আমাকে ওভার the phone তোমাদের দাদা বলেছে। তো এটা একটা বড় অ্যাচিভমেন্ট, মানে আমি আজকে ভীষণ খুশি। আমি ফোনে শুনে এত আনন্দ হয়েছে যে যাক ফাইনালি এত চেষ্টা, এত কষ্ট, এত কিছুর মাঝখান দিয়ে কিছু একটা হচ্ছে। তো এভাবেই সাপোর্টটা করে যাও তোমরা, আর এভাবেই পাশে থেকো। আর এভাবেই তোমরা যারা দূর দূর থেকে আসছো আমাদের শোরুমে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমি আবারও আগে বলেছি, আমি আবারও বলছি, আমি কারোর ভিডিও বানাই না উইদাউট their permission. আজকে ওনাকে বলা হয়েছিল, উনি চাননি একটা ভিডিও শ্যুট করা হোক, তো আমরা ওই জন্য জোর করিনি। তো যদি কেউ রাজি হয় তখনই আমরা তাদের ভিডিও করি, আদারওয়াইজ আমরা সেরকম জোর করে কোনো ভিডিও শ্যুট ভিডিও করি না।
গোল্ড পেন
এটা আমাদের পলিসি, আমাদেরটা আমাদের কাছেই থাক। তোমরা শুধু আসো, রেসপন্স করো, এভাবেই পাশে থাকো, সাথে থাকো। হ্যাঁ, এভাবেই সাথে থাকো, পাশে থাকো। আর হ্যাঁ, যা উনিও দূর থেকে এসেছিলেন, তার একটাই রিজন ছিল আমাদের মজুরি। সবাই জানে, মানে গণপতি গোল্ড প্যালেসের অন্যতম মূল লোক, মানে মানে মূল কি বলবো আর কি, হ্যাঁ অ্যাট্রাকশন, রাইট, thank you. তা আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভটাও করতে পারে বলো।
শিখিয়ে দিতে।
হ্যাঁ ঠিক আছে, শিখিয়ে দিতে হচ্ছে।
এটা ওইটার সঙ্গে আছে
অন্য মূল অ্যাট্রাকশন হচ্ছে আমাদের মজুরি, যেটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা প্রতি গ্রামের একটাই মজুরি, সেটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা। তোমরা যে কোনো জুয়েলারি পারচেস করো, তার একটাই মজুরি থাকছে চারশো নিরানব্বই টাকা।
তারপর এটা দাও, আলাদা দাও।
এক জায়গা হয়েছে।
এছাড়া থাকবে তোমাদের যে জুয়েলারিটা পারচেস করবে সেই জুয়েলারি মানে ওয়েটটা আর কি, গোল্ডের ওয়েটটা, সেটার অ্যামাউন্টটা মজুরি আর three percent G S T, extra others কোনো চার্জেস নেই, কোনো হলমার্কিং চার্জেস থেকে শুরু করে আলাদা করে কোনো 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 চার্জেস নেই।
এইটা কত আছে তিন গ্রাম। তিন গ্রামেরই কটা দেখাবে?
তো যারা যারা আসতে চাইছো শোরুমে চলে আসো। শোরুম আমাদের প্রত্যেকদিন খোলা থাকছে সকাল নটা থেকে রাত্রি নটা অবধি, একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম আমাদের বন্ধ। অন্য যে কোনো দিন চলে আসো। তোমরা অনেকেই ফোন করে জানতে চাও প্রপার অ্যাড্রেস বা টাইম, তো আমরা সেভাবে কোঅপারেট করি। কখনো কখনো হয়তো এদিক ওদিক হয়ে
রেগুলার নয়, মানে
এটা কত ছিল? ন গ্রামে কত?
যায়, ওটা আমি
ধরো বিয়ে বাড়ি অনুষ্ঠান
চারশো।
দেখাবো দেখাবে হয়তো এদিক ওদিক হয়ে যায়, তো ফোনটা মানে ধরতে পারা সম্ভব হয় না।
একটু বেশি হলে
বাট আমি বলে দিচ্ছি আমরা মানে হার্ট অ্যান্ড সোল ট্রাই করি প্রত্যেকটা কল রিসিভ করার, যদিও এই কল রিসিভ করা ফুল ডিপার্টমেন্টটাই থাকে তোমাদের দাদার কাছে, তো ফোন রিসিভ করা, সেটা হ্যান্ডেল করা, সেটা ওই করে।
এই যদি বেঁকে যায় বেঁকে যাবে। এই বিয়ে বাড়িতে তিন দিন পরলে বেঁকে যাবে, যাবে না? ওর থেকে একটা পাথরের আংটি দেওয়া।
যাই হোক, আজকে অলরেডি আমি একটা ট্যাগলাইন দিয়েছি, কিছু ব্রেসলেট পলা দেখাবো, একদম হালকা ওজনের ইউনিক কালেকশনে কিছু ব্রেসলেট পলা দেখাবো, আর টুকটুক করে অনেক কিছু কাজ দেখাবো।
হ্যাঁ, এই এই এরম আংটি আমার আছে,
তো যারা যারা আছো পেজটা ফলো করে দিও, পেজে যারা নতুন আছো পেজটা ফলো করে দিও, আর যারা লাইভটা দেখছো লাইভটাকে শেয়ার করে দিও, শেয়ার করে অবশ্যই অবশ্যই শেয়ার ডান বলে কিন্তু একটা করে
এরকম হলে
আমি জিনিসটা কেমন হয় ঘুরে দেখিয়ে দিচ্ছি।
কমেন্ট তোমাদের করে দিতেই হবে।
এটা বার কর,
আমাকে তোমার ফোনটা দাও তো,
দেখতে ভালো চাই, অথচ সোনা কম
অনেকটা ভালো হয়েছে আগেরটা। হ্যাঁ, কভার করে এটা বার কর।
আংটিটা কি কি আংটিটা কি আঙুলে পরানো হয় নাকি?
আমার ফোনটা কি হয়েছে কে জানে, কিছু কমেন্ট দেখাচ্ছে না, কিছু দেখাচ্ছে না,
ঠিক তো অনেক পরে নেবো, এখন নেবো না, অনেক দেরি, এখনো চার মাস দেরি। ওর বিয়ে এখন হবে, অনেক দেরি।
তার একটু চেক করে নি। এই তো এটা ঠিক আছে।
ক্রসে থাকবে মেলানো থাকবে,
শিউলি বলছি হাই। ও আচ্ছা শিউলি, হ্যাঁ ভালো আছো তো?
না
কি
এরম এরম না না, হ্যাঁ বার
একবার দেখো না কিছু বার করেছে কিনা, একবার দেখো না, একবার
এটা কিন্তু কখনো ফ্লেক্সিবল হবে না।
করেছে,
কি কি কি
বলে আমরা ডাকছে, কিছু বার করেছে মনে হচ্ছে। কেমন বলছি
মানি ব্যাগ থেকে যত পয়সা বার করেছে।
দেখা যায়
ভালো আছি গো, আমি খুব ভালো আছি। সাইড থেকে শুনতে পাচ্ছ আমার মেয়ে আমার পার্স থেকে যত টাকা আছে সব বার করে দিয়েছে।
পুরো কয়েনগুলো সমেত ছিল দেখে।
আচ্ছা হাই হ্যালো প্রভাতী, হ্যালো, যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করে দিও, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দিও।
এটা এটা আপনার এরকম হবে, দুটো মুখ এরকম থাকবে।
আমার মেয়ে সব তছনছ করে দিচ্ছে, আমি বসে বসে দেখছি সেটা।
মাপটা তাহলে কথা
আর নেই,
যাই হোক চলো একটু পলার কাজ দেখাই।
না, সাইজ তুমি
চাউমিনটা হয়নি।
এই সাইজটা
আর নেই।
আচ্ছা এই দেখো প্রথম পলার কালেকশন, একদম ইউনিক কালেকশন রয়েছে। এগুলো কিন্তু একদম হালকা ওজনের মধ্যে রয়েছে। এটা ওজন আছে আটশো আশি মিলি, এবং এটা তোমরা গিফট পারপাসেও দিতে পারবে বা নিজেদের জন্যই পারচেস করতে পারবে। এগুলো ছোট বড় করা যাবে তো, সাইজ তোমরা তোমাদের সাইজে পেয়ে যাবে, ছোট বড় যে কোনো সাইজের হয়ে যাবে।
হ্যাঁ
জাস্ট ডিজাইনটা পছন্দ করো, স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো।
করিনি, আমি
যোগাযোগ number eight one six seven zero three two four seven four, নাম্বারটা রিপিট করছি eight one six seven zero three two four seven four. এই নাম্বারে যোগাযোগ করে তোমরা অনলাইন অর্ডার বুকিং করতে পারো বা যে কোনো রকম কোয়ারিজগুলো ক্লিয়ার করে নিতে পারো।
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ
এই ধরনের এটা ওজন আছে আটশো আশি মিলি, তোমরা মানে সাইজ তোমাদের সাইজের পেয়ে যাবে যে কোনো।
তুমি রাখো, কফি খাচ্ছ নাকি? আমার সঙ্গে একবার এসছে,
তোমার ছেলে ভালো আছে তো শিউলি? তো যে কোনো
কোথায় বেশি তুমি দেখলে আমার প্রয়োজন বলে পেয়ে যাবে আমাকে,
কাজে তোমরা কি বলছিলাম, হ্যাঁ তো এই ডিজাইনগুলো পারচেস করতে পারো, আর এগুলো তোমরা গিফট হিসেবে দিতে পারো বা নিজেরাও ইউজ করতে পারবে।
তাহলে আবার ঘুরছো কেন?
এগুলো কিন্তু ভীষণ সুন্দর এবং ইউনিক কালেকশন, আমি আগেই বলেছি ইউনিক কালেকশন মানে আমাদের গণপতি গোল্ড প্যালেস।
নিচে চাবি রাখো।
এই ধরনের ইউনিক ইউনিক কালেকশনগুলো পারচেস করতে গেলে কিন্তু চলে আসতে হবে আমাদের শোরুমে, যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে, শুধুমাত্র বৃহস্পতিবার দিন বাদ দিয়ে, কারণ বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস, শোরুম আমাদের বন্ধ।
বলো বাটাগুলো। তা তুমি যখন বললে যে ওকে তিন ঘন্টা ট্রেনে, তারপর হচ্ছে বাইক
হাই হ্যালো, বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ, বাকি যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে চলে আসতে পারো।
তাহলে আমি কি বলবো? ও ঠিক আছে, দেবাশিসের সাথে কথা বলবো।
আর প্রত্যেকটা কাজ কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা কাজ বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে।
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, আর যেটা বলবো সেটা হচ্ছে আজকের দিনে মানে সেভেন্থ অফ ডিসেম্বর বাইশ ক্যারেট গোল্ডে দশ গ্রামের দাম আছে বাহাত্তর হাজার নশো পঞ্চাশ টাকা।
বলছে ও চাবি
কালকে থেকে দামটা আবার একটু কমে গেছে, বাহাত্তর হাজার নশো পঞ্চাশ টাকা দাম আছে। হাই হাই, যারা হাই বলে প্রত্যেককে হ্যালো।
হ্যাঁ, কেন নিয়ে ঘুরছিস?
বাহাত্তর হাজার নশো পঞ্চাশ টাকা দাম আছে গোল্ডের দামটা কিন্তু continuously ups and downs ups and downs করছে।
কেন আমি ঘুরলেই ও ঘোরে,
তো এইটাই মোক্ষম সুযোগ যে তোমরা তোমাদের পছন্দের জুয়েলারিটা পারচেস করে ফেলো, কারণ দাম যে হিউজ কিছু ডাউন হবে সেটা হবে না, এরকম বাহাত্তর তিয়াত্তরের মধ্যেই ঘুরপাক খাবে।
শিগগিরে যায় মা। আমি একা একাই আসবো, আমি এসে ফোন করবো, একা সবাই নিয়ে যাবে। আমি
তো ছট করে দামটা প্রচন্ড বেড়ে যাওয়ার আগে কিন্তু তোমরা তোমাদের কেনাকাটাটা করে ফেলতে পারো।
আবার আবার বেড়ে গেল না ভাই,
আজকে আর বিবাহের কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়, আর মজুরি তো থাকছেই চারশো নিরানব্বই, এছাড়া থাকবে আলাদা করে গিফট।
ওই মেয়েটা দিয়েছে।
আর যারা যারা শোরুমে আসতে চাইছো, যারা যারা নতুন মানে আমাদের শোরুমের অ্যাড্রেস জানো না তাদেরকে বলে দিচ্ছি, আমাদের শোরুমে আসতে গেলে হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরতে হবে, ধনিয়াখালী হল স্টেশনে নামতে হবে, সেখান থেকে টোটো করে চলে আসতে হবে আমাদের গণপতি গোল্ড প্যালেসে।
না তোমার তো এত পয়সা নেই,
আর হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরে তোমরা কলকাতা থেকেও চলে আসতে পারবে, বা এই রুটে যারা যাতায়াত করো সেই রুটেও তোমরা চলে আসতে পারবে।
আমার এইটাই এই আংটিটা আমার নেই, ওইটা তো আমার আছে।
হাওড়া থেকে ট্রেনে টাইম লাগবে অ্যাপ্রক্সিমেটলি এক এক ঘন্টা থেকে সোয়া এক ঘন্টা ব্যাস। আর বালি থেকেও ট্রেন পাবে তোমরা, ডানকুনি থেকেও পাবে, বা চুচড়ো তারকেশ্বর রুটে যে কোনো ট্রেকার বা বাসে করেও চলে আসতে পারো আমাদের শোরুম গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলায়।
এবার এগুলো না,
ধনিয়াখালী মদনমোহন তলার বুকে হলমার্ক গহনা বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমাদের গণপতি গোল্ড প্যালেস, যেখানে প্রতিটি গোল্ডের জুয়েলারি কাজের একটাই মজুরি, সেটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা।
আমার এটা পছন্দ হয়েছিল,
আদার্স কোনো রকম কোনো চার্জেস নেই, মাত্র চারশো নিরানব্বই টাকা মজুরি দিয়ে তোমরা তোমাদের পছন্দের জুয়েলারিটা কিন্তু পারচেস করে ফেলতে পারবে আমাদের গণপতি গোল্ড প্যালেসের কাছ থেকে।
এগুলো বেঁকে যাবে তো,
দিদি কবে কমবে গো রেটটা?
এগুলো বেঁকে যাচ্ছে, এগুলো বেঁকে যাচ্ছে তো,
গিনি সারাদিন মেকিং করুন তাড়াতাড়ি, দাঁড়াও করবো করবো সেটাও হবে।
তাহলে আর বেঁকে যাচ্ছে, ওইটা হাত দিলাম বেঁকে গেল, এটা হাত দিলাম অত কম সময়ের মধ্যে হয়ে গেল।
একবার এই করো না, একবার একটা কমেন্ট দেখো না,
হ্যাঁ বেঁকে যাবে, দেখছো?
না একটা দুটো কমেন্ট দেখাচ্ছে আবার দেখিয়ে চলে যাচ্ছে কমেন্টটা।
একটু ভারী নেওয়া হলে এইগুলো
আমার ফোনটা এত গন্ডগোল করছে, মেয়েটা দিন রাত ফোনটা আছাড় মেরে যাচ্ছে, ওর আর কিছু থাকে?
পরে সরে দেখবে সকালবেলা উঠে দেখবে উল্টো হয়ে গেছে।
ও দেহ রেখে দেবে দুদিন পরে।
হ্যাঁ, আর কিন্তু এইগুলো তো জব্দ।
হ্যাঁ।
এই দুটো
দুটো মেলানো থাকবে দুদিকে।
না, এটা বাঁকবে না, এটা বাঁকবে না, কিন্তু এটা তো অনেক টাকা দাদা।
চলো আমি আবারও নেক্সট একটা পলার পলা ব্রেসলেট পলার কালেকশন।
এইটাও বাঁকবে, এটা কেটে দিই, এইটা না থাকলে ব্যাপার না।
আমি সব কথা ভুলে যাচ্ছি, আমার মনে হয় শর্ট টার্ম মেমোরি লস হয়েছে।
এটা আমি নেবোই না, আমি একবার হাত দিয়ে
এই দেখো দেখো
না, দুদিকে এরকম
জিনিস ধরে কি
দেখো,
থাকবে পরে।
আমি জিনিস আমি হাত, হ্যাঁ না, এটা বাঁকবে না, এটা শক্ত আছে,
এ পুরোটা বাংলা পুরোটা বাঁকবে, একটা পিস ভেঙে পড়ে যাবে না।
ছেড়ে দাও, বাদ দাও ভাই, ওনার পছন্দ না, বাদ দাও।
না, গিনি টপ রেডি নেই, তবে গিনি আছে টপ বললে রেডি করে দেবো।
তুমি ওই পলাটা নিলে পলাটা ভালো, পলাটা ভালো,
আচ্ছা আচ্ছা এখানে দেখি।
এ পরে কোনো দেখেছেন?
আচ্ছা দেবলীনা দে বিশ্বাস, গিনি টপ আছে গো? হ্যাঁ গিনি টপ বলতে গিনি টপ আমাদের রেডি নেই, গিনি রেডি আছে। তুমি যদি মানে চাও, মানে পারচেস করতে চাও অনলাইন হোক কি অফলাইন, সেক্ষেত্রে আমরা টপটা রেডি করে দেবো।
দিলাম, কত আমি নিচ্ছিলাম।
গিনিগুলো রেডি আছে, জাস্ট পুশটা লাগিয়ে দিলেই হবে।
এই আংটিগুলো হ্যাঁ
এই করে এদিকে আয় না রে।
ভাইরাল পলার দাম এখন কত?
ভাই, এই আংটিগুলো কিরম পড়বে?
ভাইরাল পলার দাম
পাঁচশো পাঁচশো পাঁচশো।
পাঁচশো টাকা
পাঁচশো টাকা।
এই একটা আংটি দেখছি, এই এই আংটি, এটাও দু গ্রাম। এই আংটিগুলো কেমন পড়বে?
ঠিক আছে, আমি কমেন্টটা পড়ে রাখলাম, দাদাকে দেখিয়ে রাখবো, বাকিটা তো ওর ডিসিশন, আমার তো নয়।
এগুলো তো দু গ্রাম।
কি
ওই যে জিনিয়া মুসাই বলেছে সাড়ে তিনশো মেকিং হলে তবে ও নাকি পনেরো গ্রামের নেকলেস করাবে।
হ্যাঁ, ও সবসময় জিমটিকে আমাদের
ও
হ্যাঁ, এটা
ও তো ছিল, শরীর অসুস্থ ছিল,
হ্যাঁ দাঁড়া দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। হ্যাঁ আমি আমাকে ফোনে বললো সেদিন, হ্যাঁ এটাই বললো আমাকে, খুব বাজে
বাচ্চা নষ্ট।
তুমি এগো না, খাতায় লিখে নাও,
ব্যাপার।
হুম, এইগুলো দাও, এইটা তো কম একদম,
লিখে নাও।
চলো নেক্সট ভাইরাল পলার দাম জানিয়ে দিও। ভাইরাল পলার দাম রয়েছে পাঁচশো টাকা পেয়ারে, ঠিক আছে।
এগুলো একদম কম রেঞ্জে।
চলো এবার দেখো এই,
সাত হাজার মেকিং হবে বলে আর সামনের দিনই হবে, জানুয়ারির
হ্যাঁ
ভাবি যাবো এটা দেখছি, এইটা
না না, বলো লেট বলতো না, খুব শিগগিরই করবো।
হবে।
আমি তো বলেছি খুব শীঘ্রই, খুব শীঘ্রই হবে সাড়ে তিনশো
খুব শীঘ্রই আসছে, খুব শীঘ্রই আসছে,
ভাই কবে হবে?
টাকা মেকিং, খুব শীঘ্রই।
আরে সবই সেদিনই নেবো।
এগারোই জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি।
তুমি অ্যানাউন্স করে দিচ্ছ, আমি কিন্তু কিছু ডিক্লেয়ার করিনি।
এগারোই জানুয়ারি?
না না, এখনো শিওর
তাহলে এখন আর নিচ্ছি না ভাই, যেগুলো কিনছি সব রেখে যাচ্ছি। হ্যাঁ
সব রেখে দিন, দাম বাড়ুক তখন, তখন সাত টাকা কিনবেন একশো টাকা কম দিয়ে।
তখন দামটা তো বেশি পাবে।
এদিকে তিন হাজার টাকা হয়ে যাবে, তখন
এ ভাই, এটা দেখো,
আচ্ছা চলো চেঞ্জ করছি
পরে কথা
এটা মেয়েটা পছন্দ করে গেছে।
নেক্সট। এমন অবস্থা, হাসাহাসি করবো না লাইভ করবো।
জিমটি বলবে ছোট বৌমা এসে এই দোকানে, বৌমা বলে ডাকে আমাদের।
আমাদের এগারোই জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি একটা এক্সিবিশন হবে নাকি
হ্যাঁ
দেখো
আসবে, একটা এক্সিবিশন হবে এগারোই থেকে চব্বিশ তারিখ।
কবে?
ওটা আমি পরে
বলবো বলবো
জানুয়ারি।
অ্যানাউন্স করবো। আমি কি অ্যানাউন্স করবো এখন না পরে?
না না পরে করবো,
জানুয়ারিতে তো মেয়ের জন্মদিন, ও তো হয়ে গেছে আংটি, তখন আর কি এক্সিবিশন কোথায় হবে?
চলো এই দেখো নেক্সট ব্রেসলেট পলার কালেকশন।
বলবো সব বলবো।
এটার ওজন রয়েছে সাতশো মিলি।
তাহলে কি সোনা মানে ফ্রিতে দেবো?
দেখো মাত্র সাতশো মিলিতে পুরো ভরাট করা কাজ, মাত্র সাতশো মিলিতে পুরো ভরাট করা কাজ রয়েছে।
এই দেখো,
আমাকে আবার কমেন্ট শো করছে।
এ দূর, এগুলো কম সোনা একদম, বলো কিছু আছে, কিছু আছে
মাত্র সাতশো মিলিতে পুরো ভরাট করা ব্রেসলেট পলা রয়েছে। সাইজ কিন্তু তোমরা তোমাদের সাইজের পেয়ে যাবে, সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না।
পুরোটাই ভালো তো সবই ওই রকম দু গ্রাম,
জাস্ট ডিজাইনটা পছন্দ করো, স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলায়।
সবই দু গ্রাম। আমি একটু বড় চাইছিলাম,
তুমি বড় বড় নিতে পারতো
গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলায়।
ওরা ও বড্ড ইয়ে। এইটা কত আছে? ও দেবেই না মা।
যোগাযোগ number eight one six seven zero three two four seven four.
কিছু আছে ভাই এগুলো, তুমি দেখো তো।
দিদি কে গিয়েছে দোকানে একটু দেখান।
একদম নয়।
বলে কেউ নেই, একটা দিদি আছে।
একটা দিদি আছে বলেছে দেখাতে বারণ করেছে, দেখাতে বারণ করলে আমি তো দেখাতে পারবো না।
কে বলছে?
জিনিয়া
ও ছোট বৌমা,
তোমার ছোট বৌমাই যে আমি দেখিয়ে দিচ্ছি, যখন বলে দিয়েছে তাহলে দেখানোই যাবে। এই যে আছে,
ও জিন্টি, আমি
তোমার গলা শুনেই মনে হয় বলেছে। চলো দেখো, পছন্দ হলে
ছোট ছেলে আর আমি।
পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নাও আর যোগাযোগ করো। সাতশো মিলি ওজন আছে, প্রত্যেকটা কাজ কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়নায় পেয়ে যাবে। এছাড়া আরো আরো প্রচুর কালেকশন দেখতে কিন্তু আমাদের দিদিকে কাস্টমার আপনার কাছে আছে, উনি আমার ছোট বৌমা।
এগুলো ভালো লাগছে।
হ্যাঁ বলছে, সেটাই বলছে। চলো, ওই ছোট ছেলেও এসছে, দাদাও এসছে।
ছোট ছেলেও এসেছে।
এই দেখো আরো একটা কাজ, এটার ওজনটা রয়েছে সাতশো চল্লিশ মিলি, মিনে করা কাজ
ও যায় এইগুলোই দেখো।
এটা পলাটা দেবো,
রয়েছে, ব্রেসলেট পলা মিনে করা কাজ রয়েছে, সাতশো চল্লিশ মিলি ওজন আছে।
দুটো গলা পড়বে
ডিজাইনগুলো পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অনলাইন অর্ডার করে ফেলতে পারো, অথবা শোরুমে চলে আসতে পারো।
তুমি দাদার কথা বাদ দাও,
গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলায়।
যেদিনকে নেবেন সেদিনকে দিলেও হবে।
এগুলো স্টার্টিং প্রাইস কিরকম থাকছে?
সাত হাজার
মাপটা দেড় ইঞ্চি নিলে হবে,
এগুলো স্টার্টিং প্রাইস থাকছে সাত হাজার। এই ব্রেসলেট পলাগুলো স্টার্টিং প্রাইস থাকছে সাত হাজার, সাত আট নয় এরকম ভ্যারাইটিস প্রাইসের মধ্যে তোমরা
তিরিশ হাজার টাকা।
এগুলো
পেয়ে যাবে, কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে সাত হাজার টাকা। যে কোনো কাজের ডিজাইন পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অনলাইন বুকিং করে ফেলতে পারো, অথবা শোরুমে চলে আসতে পারো।
তেইশ দু গ্রাম, দু গ্রাম কত?
এটা কিন্তু মিনে করা রয়েছে, সাতশো চল্লিশ মিলি ওজন আছে।
সাতশো কত?
এগুলো তোমরা গিফট হিসেবে দিতে পারবে, অথবা নিজেরা যদি নিজেদের জন্য পারচেস করতে যাও সেটাও কিন্তু করতে পারবে।
আর এইটা এইটা কত পড়বে ভাই? ভাই এই পলা দুটো
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো, অথবা শোরুমে চলে আসো।
বেশি গরম
গরম করছে এই এর জন্য
গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলায়। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলায় যোগাযোগ eight one six seven zero three two four seven four.
তিরিশ হাজার টাকার মধ্যে হবে।
ঠিক আছে।
আমি জানুয়ারি মাসে একটা সারপ্রাইজ থাকবে তোমাদের জন্য, তো সেটা আমি অ্যানাউন্স
তিরিশ হাজার টাকা।
জানুয়ারি মাসেই
করবো। কয়েকটা দিন সময় যাক, সব দিকটা রেডি হোক, এখন প্রিপারেশন চলছে, একদম হাই লেভেলে প্রিপারেশন চলছে, তো
ভাই, জানুয়ারি মাসেই নেবো না কি হয়? হ্যাঁ,
দাম বেড়ে যাবে,
সমস্তটা কমপ্লিট হোক, সে তারপর আমি অ্যানাউন্স
কেন দাম বাড়বে কেন?
কেন সোনার দাম বাড়বে না?
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি অ্যানাউন্সটা করব, আমি আপনাকে ফোন করে বলবো।
ওটা কি কি ওটা কি থাকবে?
ওকে ডান।
ওটা এখনো কিছু ডিসিশন হয়নি, ওটা নিয়ে এখনো আলোচনা হয়, আমি এমনি বলে ফেললাম।
তো আমি তারপরে
তুই পানি কমে যাবে,
হ্যাঁ,
ঠিক আছে, তো কি বলছিলাম, হ্যাঁ একটা বড় সারপ্রাইজ আছে তোমাদের সবার জন্য, তো সেটা আমি অ্যানাউন্স করবো কটা দিন যাক, সময় হোক, তারপর আমি তোমাদেরকে
আর আমার গিফটটা কবে যাবে ভাই? কি করবে বলো? চলো চলো, অনেকক্ষণ সময় গেল, এই
ওই জানুয়ারি মাসে নিয়ে
সেটা
এরা নিজেরা
যাবে,
বলবো।
বিরক্ত হয়ে যাচ্ছে আমার জন্য।
জানুয়ারি মাসে কমে যাবে যখন তখনই নিয়ে নেবে।
দূর বাবা, সোনার দাম বেড়ে যাবে আর এখানে ইয়ে করছে।
কিছু কমবে না।
ওই বাড়বে না কিছু, ছাড়ে না, আর এখন বাড়বে না,
thank you so much. যা যা লাইভটা শেয়ার করছো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দিও।
ও বলে এরকম।
বিয়ে বাড়িটা তো হয়ে যাবে বলো ভাই।
পেজে যারা নতুন আছো পেজটা ফলো করে দিও, আর নিত্য নতুন কালেকশন দেখতে গেলে কিন্তু আমাদের পেজটা রেগুলার বেসিসে ফলো করে রাখতে হবে।
এরম আমার আছে, এগুলো বড্ড সোনা, ময়ূরটা ভারী আছে, ময়ূর এইটা ভালো
আচ্ছা, এবার একটু অন্য রকমের পলা দেখাই, অনেকগুলো ব্রেসলেট পলা, দাঁড়াবো আরো আছে এদিকটা দেখিয়ে দিই।
এটা ভালো আছে, কিন্তু ওই চিকা
আচ্ছা, এই ব্রেসলেট পলাগুলো তোমরা সিঙ্গেল পিসও পারচেস করতে পারবে, পেয়ারেও পারচেস করতে পারবে।
ঠিক আছে,
এগুলো তোমরা সিঙ্গেল পিসও অ্যাভেলেবেল
ওই চিপটা আমি বানাবো।
তাহলে চিপটাই
আছে
ওইটাই তো বলছি,
বানিয়ে দিন।
সে
পারচেসের জন্য।
ওইটাই
এখন
এই ব্রেসলেট পলাটা
নেবে।
না, সে তো
দেখো, দারুণ সুন্দর একটা, এটা কিন্তু একটু ভারীতে আছে,
তাহলে এখন এটা চিপটাই করে দিন।
এখন আমার তো বিয়ে বাড়ি হয়ে গেল।
ওজন আছে দু গ্রাম আটশো দশ মিলি,
কবে বিয়ে বাড়ি?
এই তো মঙ্গলবার,
দু গ্রাম আটশো দশ মিলি। ডিজাইনগুলো পছন্দ হলে স্ক্রিনশট। দিদি কেমন আছো? ভালো আছি গো, অনেক ভালো আছি, গলা টলা ঠিক হয়ে গেছে, আমি ভালো আছি, তোমরা সবাই ভালো তো?
এই তো মঙ্গলবার,
তো চলো দেখো,
মঙ্গলবার বিয়ে বাড়ি থাকতে আমার তা
আর একটু আগে বললে হয়ে যেত।
দু গ্রাম আটশো দশ মিলি ওজন আছে। প্রত্যেকটা বাইশ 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 ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে
এ ঠিক আছে, এই সময় নেবে, বোনের বিয়ে বিয়ের সময় নেবে বলছে।
তাহলে এখন এইটা দাও,
যাবে। বারবারই বলছি, এগুলো কিন্তু দেখো ভীষণ সুন্দর এই কাজটা। সাইজ তোমরা তোমাদের সাইজের পেয়ে যাবে।
আছে বলছে তোমার বাড়িতে ওখানে আছে তো,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, শোরুমে চলে আসো।
ওটা করতেই পারি।
অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, যে কোনো জায়গা থেকে তোমরা অনলাইন পারচেস করতে পারো। অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে,
আছে ওখানে নেবে কেন?
আর অন্য কিছু তো নেই নেবার মতো।
অনলাইন অর্ডার পেয়ে যাবে। আমি একটা পিস দেখাচ্ছি যাতে ভালো করে দেখানো যায়। এটা তোমরা সিঙ্গেল পিসও পারচেস করতে পারবে, চাইলে
এটা কত বলছো? একুশ
ভাই জানে
পেয়ারেও পারচেস করতে পারবে।
কোনটা
ওই এটা খয়েরি কালারে
পলাটা? ওই
মেরুনই আছে,
দেখো দারুণ সুন্দর কাজটা, এটা মিনে করা নেই, প্লেন কাজ রয়েছে।
মেনু কার্ডে পড়া দাও তো একবার।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ফেলো অথবা শোরুমে চলে আসো। দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর।
ও না দেখবো না, মারতে নেই।
ওইটা বা ওই লালটা।
হুম
মেরুনই আমার আছে।
মজুরি থাকছে চারশো নিরানব্বই টাকা, প্রতি গ্রামের একটাই মজুরি চারশো নিরানব্বই টাকা, আলাদা করে কিন্তু কোনো মজুরি নেই।
কালার লাল হয়ে যাবে।
এটা রয়েছে পেয়ার, বারবারই বলছি সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে, পেয়ারেও পেয়ে যাবে, যেটা তোমাদের সুবিধা সেটাই করো। Thank ইউ লাইভটা শেয়ার করার জন্য।
তিরিশ হাজার টাকা।
যারা যারা লাইভ শেয়ার করছে অসংখ্য ধন্যবাদ। এভাবে লাইভটা শেয়ার করে আমার পাশে থেকো আর পেজটা
ম্যাচিং এটাও এরকমই আছে।
না, এটা পলাটা আলাদা,
ফলো করে রেখো যাতে তোমাদের নিত্য নতুন আপডেটগুলো পেতে থাকো।
পলাটা এটা আলাদা,
এই পলাটা, এইটা, এই পলাটাও হয়ে যাবে,
চলো এবার দেখো আরো একটা সুন্দর ব্রেসলেট পলা, এটার ওজন আছে মাত্র আটশো মিলি।
সে তো আমি জানি।
সাইজ কিন্তু তোমরা তোমাদের সাইজের পেয়ে যাবে, মাত্র আটশো মিলি
হাতে পরে দেখো,
এটা বড়,
ওজন আছে। দিদি কেমন আছো? ভালো আছি, তোমরা ভালো আছো তো? মাত্র আটশো মিলি ওজন আছে।
এটা অনেক বড়।
দেখো আটশো মিলিতে একদম ভরাট করা দারুণ সুন্দর কাজ।
ওটাও হয়ে যাবে,
পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং
ছোট লাগবে তো,
এই লালই নিয়ে যায়।
করো অথবা শোরুমে চলে আসে। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলায়।
লাস্ট পর্যন্ত আবার অমনি ঢুকবে,
ছোট ছোট লাগবে তো,
আটশো মিলি ওজন আছে। দেখো সাইজ কিন্তু তোমরা তোমাদের সাইজের পেয়ে যাবে।
উঠে যাবে।
উঠে যাবে না?
আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস থাকছে সাত হাজার থেকে, স্টার্টিং প্রাইস থাকছে সাত হাজার থেকে।
ছোট লাগবে ওটা।
নেই
সামনেই রয়েছে বিয়ে।
ছোট করে দিচ্ছি, বলুন না
এখন করে দেবো।
এখন কেন? কালকে সব কালকে নেবে, করে দিয়ে আসবো, কালকে দিয়ে দেবো।
সোনা দানা আমিও ভালোবাসি।
হ্যাঁ
আপনার কালারটাও তো লাল চাই, দিদির কালারটাও তো লাল চাই নাকি?
Thank you so much লাইভটা শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমার এই কালার
আর হ্যাঁ, আমরা মেয়েরা তো, মেয়েদের আমাদের সবারই সোনার প্রতি বেশি আকর্ষণ থাকেই থাকে।
লাল কালারটা কালকে পলাটা চেঞ্জ করে দেবো, খালি এটা শুধু পলাটা চেঞ্জ করা,
তো যেটা বলছিলাম, সামনেই রয়েছে সামনেই রয়েছে বিয়ের মরশুম, আর এই
কালকে দিয়ে দেবো।
নেবে এটা?
বিয়ের মরশুমে কিন্তু বাই পলাটা দারুণ।
নেবো, যা বলবো। আর তো কিছু নেই, পলাই আমার দু রকম পলা আছে, পলা তো দু রকম
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর। আমি এখন অবধি যে কটা পলা দেখেছি সব কটা খুব সুন্দর।
তাহলে নিচ্ছেন কেন পলা?
আছে।
তো এগুলো যদি তোমরা এটা প্রাইস কত আসবে বলো তো?
তাহলে কিছু কি পাচ্ছি আমি? তিরিশ হাজার টাকার মধ্যে আমাকে কি আছে দেখ।
বলো।
আটশো মিলি।
হ্যাঁ, একটা এরম পলা আছে, একটা এইরম পলা দুটো আছে মুখোলা।
তো এটা প্রত্যেকটা কি আমি বলছিলাম, হ্যাঁ তোমরা বিয়েতে যদি মানে গিফট করতে চাও, গিফট আইটেম হিসেবে কিন্তু ভীষণ সুন্দর হবে এটা গিফট।
সাত হাজার একশো।
এটা প্রাইস পড়বে সাত হাজার একশো টাকা।
এই ভাই এরম পলা দু দুটো আছে, তাহলে আমাকে ও কি কি অ্যাড করেছে?
ভালো আছি, তুমি কেমন আছো দিদি? এই দেখো এটার প্রাইস যেটা তুমি জিজ্ঞেস করছিলে প্রিয়া কৌশানী, এটার প্রাইস পড়বে সাত হাজার একশো টাকা, একদম পলার দাম থেকে শুরু করে সমস্ত কিছু ধরে।
আংটিটা বড্ড কিটকিট করছে। আমি বললাম ওই আংটিটা দিতে, ওটা দিচ্ছে।
সাত হাজার একশো।
ভাই ছেড়ে দাও, তুমি এ করো।
দেখো না, ফোনটা নাহলে এটা বুঝতে পারবো।
এই যে এতগুলো ব্রেসলেট পলা আমি তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি।
এটা সাতশো কাছে থেকে দিয়েছি।
আরো কালে পুচকিটা কেমন, পুচকি ভালো আছে, এত বদমাশ হয়েছে আমার মাথার খারাপ করে দিচ্ছে।
আসুন।
লকেটগুলো
এই যে পুচকি বলছিলে, এই যে আমার মেয়ে, এই দেখো,
কি হবে?
এটা এটা
ও গণেশ আবার মুখ দেখায় না।
হ্যাঁ
এই তো লকেট নিয়ে গেল।
তুমি দুষ্টু করেছো, দুষ্টু করেছো, খালি ম্যাও।
না না এটা এই লোক ছাড়ো। এই ভাই
লাস্ট কোনটা দেখো না
আমার মেয়েকে যে কি যে কি যে ম্যাও ওদের পেয়েছে, বা দারুণ রিজনেবল। হ্যাঁ গো ভীষণ, মানে আমরা মজুরিটা অনেকটা কম রাখি তো, ওই জন্য প্রাইসটা মোটামুটি বাজেটের মধ্যে চলে আসে।
ভাই আমি আসছি,
কেন?
তুই ওইটা করে রাখো, আমি
তো কি আমি বলছিলাম, হ্যাঁ ম্যাও কি শিখেছে আমার মেয়ে মৌদি, সারাক্ষণ ম্যাও
ওইটা করে দেবো।
কেন তিরিশ হাজার
ম্যাও ভো
এটা
টাকার মধ্যে এখানে
ম্যাও ভো।
ছ হাজার টাকার এই কানেরটা মনে হয় নাকি?
কি হবে? তিরিশ হাজার টাকার মধ্যে এখানে কিছু আসবে?
এনিওয়েজ এই যে এতগুলো ব্রেসলেট পলা দেখিয়ে দিয়েছি, সবাই কিন্তু স্টার্টিং প্রাইস থাকে সাত হাজার থেকে সাত আট নয়, এইসব
এখানে কিছু ভাই সোনা তো নেই এখানে। তিরিশ হাজার টাকার মধ্যে এখানে কিছু
আমি
প্রাইসের মধ্যে
আসবে না।
যাচ্ছি, দেখ
পেয়ে যাবে।
ওই ময়ূরটা দাও, ময়ূরটা দাও, নিলে ময়ূরটা দাও।
কি দেবো পাপ,
কোন মুহূর্তটা।
চলে যাকো, গেট খুলে বাইরে চলে যাক, ফোন দেখবে।
কানেরও তো হবে না, তাহলে ঝুমকো ঝুমকো তো হবে না।
তো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো, গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলায়।
তিরিশ হাজার টাকা হবে
বারবারই বলছি অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, যদি কেউ অনলাইন অর্ডার করতে চাও তাহলে ডেফিনেটলি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ এবং calling number eight one six seven zero three two four seven four, repeat করছি eight one six seven zero three two four seven four, এই নাম্বারে কন্ট্যাক্ট করো এবং তোমরা তোমাদের অর্ডার প্লেস করো।
এইগুলো? না না, আমার ঝুড়ি ঝুমকো নেই, এগুলো অনেক আছে না, এরকম তো সব রকমই আছে।
অর্ডার কনফার্মেশন হওয়ার পর, হ্যাঁ একটা কথা বলার, অনলাইন অর্ডারের ক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল হবে না।
কিন্তু এগুলো কি আছে ভাই?
যে কোনো অনলাইন অর্ডারের ক্ষেত্রে কিন্তু পেমেন্টটা তোমাদের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, তারপর তোমাদের ডেলিভারি ডেসপ্যাচ হবে।
স্বর্ণ আছে তো?
কারণ আমরা প্রত্যেকটা জুয়েলারি এখান থেকে ইন্স্যুরেন্স করে পাঠাই। প্রথম সিকিউরিটি কোশ্চেনের ক্ষেত্রে আমি এটা বলতে পারি যে আমরা প্রত্যেকটা জুয়েলারি এখান থেকে ইন্স্যুরেন্স করে পাঠাই। আর দ্বিতীয়ত হচ্ছে পেমেন্ট ক্লিয়ার না হলে কিন্তু অনলাইন ডেলিভারি
তিন থাকে নেই।
না তিন থাকে এরম না,
মানে আমরা এখান থেকে স্লট স্লট বুকিং করতে পারি না।
এরম না।
হ্যাঁ মিষ্টি বটে, কিন্তু ভেতরে একবার ঝাল ধানি লঙ্কা।
আর এর তিরিশের মধ্যে এখানে কিছু হবে না, তাই না? এই যে বলছি পঁচিশ
চলো আচ্ছা মুখ পলা দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর দুটো মুখ পলা। এই মুখ পলাটার একটা একটা করে দেখাই। এটার ওজন আছে তিন গ্রাম পাঁচশো মিলি, তিন গ্রাম পাঁচশো মিলি এই মুখ পলাটার ওজন আছে। প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না। এই দেখো এইচ ওয়াইডি কোড কিন্তু এরকম পিছনে মেনশন করা আছে। এই এইচ ওয়াইডি কোডগুলো কিন্তু
উনচল্লিশ
ভালো।
ম্যাও আমার মেয়েও ভালোবাসে। হ্যাঁ গো, ম্যাও এটাতে কি আছে কে জানে। আচ্ছা, প্রত্যেক এই এইচইউআইডি কোডগুলো কিন্তু তোমরা বিলের মধ্যে পেয়ে যাবে।
আমার ঝুমকো নেই, আমার ঝুমকো নেই, এই ঝুমকো ঝুমকো নেই, ঝুমকো নেই।
পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অনলাইন বুকিং করে ফেলতে পারো, অথবা শোরুমে চলে আসতে পারো।
কেন বলো তো, আমার তিনটে আছে,
এই যে মুখ পলাটা দেখছো, এটার ওজন আছে তিন গ্রাম পাঁচশো মিলি, তিন গ্রাম পাঁচশো মিলি।
ছোট ঝুমকো নেই,
ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারো। সবিতা খাড়া, হাই হ্যালো, মুখ পলাগুলো কেমন প্রাইস?
ঝুমকো নেই।
এটার প্রাইসটা বলো তো। তিন গ্রাম পাঁচশো
সবই দেখা হয়ে গেছে, বাড়ি যাই। হ্যাঁ
বলো তো,
ওকে বানিয়ে রাখবে
অ্যাপ্রক্স অ্যাপ্রক্স আঠাশ আঠাশ অ্যাপ্রক্স আঠাশ আট সাড়ে আঠাশ হাজার
ওটা অনেক বাজে, ও প্রায় পঞ্চান্নের উপর চলে যাবে।
অ্যাপ্রক্স সাড়ে আঠাশ হাজার টাকা প্রাইস পড়বে, ঠিক আছে? আমি এক্স্যাক্টটা বলছি না, অ্যাপ্রক্স সাড়ে আট হাজার টাকা প্রাইস পড়বে।
সাড়ে আঠাশ।
হ্যাঁ, সাড়ে আঠাশই তো বললাম, টোয়েন্টি এইট থাউজেন্ড অ্যাপ্রক্সিমেটলি। দিদি ছোট বৌমা কি অত কেনাকাটা করছে? না না, ও বিয়ে বাড়ি গিফট নিতে এসছে।
বিয়ে বাড়ি গিফট নিতে এসছে।
এবার যেটা হয়, সোনা দোকানে এলে সবারই একটু দেখতে ভালো লাগে। ওই লোকে বলে না যে তোমার কি দরকার, সবই তো তোমার, ওইটা মানে অ্যাজ আ লেকচারের কথা।
ছোট বৌমার খবর নিতে দেখেছো?
কাজে আমিও দোকানে সব ঘুরে ঘুরে দেখি, দিদিও ওরকম ঘুরে ঘুরে দেখছে।
বদমাস।
ও এমনি এসছে।
বা দিদি আমার সাথে এমনি আলাদা এমনি পুরোনো সম্পর্ক ভালো আছে।
হ্যাঁ, দিদির সাথে আমাদের সম্পর্ক আলাদাই। আমি এসে কতক্ষণ গল্প করলাম, ওই জন্য তো দেরি হয়ে গেল লাইভটা শুরু করতে। আচ্ছা, টোয়েন্টি এইট থাউজেন্ড, হ্যাঁ approximately twenty eight thousand,
না
আচ্ছা, ওই ওই বরং চিপগুলো
twenty eight thousand twenty nine থাউজেন্ডের মধ্যে চলে আসবে, ঠিক আছে?
আমার চাই না ঠিক, রাখো, কিছুই করবে না। আমি যেদিন বলবো সেদিন তুমি করবে।
অ্যাপ্রক্সিমেটলি বললাম, এটা কিন্তু পলার দাম, সোনার দাম, জিএসটি
ভাই
এটাও চিপও নেবে,
সমস্তটা নিয়ে,
না, আমি ঠিক নেবো
আবার এটাও নেবে।
আলাদা কিছু লাগবে না।
না এখন বলিনি। ঠিক আমি এখন বলেছি, আমি আবার তিন মাস পর বলেছি।
যেটা আমি বলছি আঠাশ হাজার টাকা, এটা তিন গ্রাম পাঁচশো মিলির মতন ওজন আছে, তো আঠাশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি আমি বললাম, আঠাশ উনত্রিশের মধ্যে তোমার চলে আসবে সমস্তটা নিয়ে,
ও বাবা, এই জন্য তুই ইয়ে পেয়েছিস। বলে এখন নেবে, আবার তিন মাস পরে
আমি
আলাদা আদার্স কোনো চার্জেস থাকবে না।
ওইটা। এ ভাই, তুমি
কিছু পয়সা
আবারও বলে দিচ্ছি, অনলাইন অর্ডার করতে চাইলে কিন্তু
চিন্তা করো। হ্যাঁ,
আমি যদি তোমার কিছু পয়সা চাই, তুমি আমার চিকটা কি আমার চিকটাতে পাঁচ গ্রাম সোনা হবে, হয়তো দু তিন গ্রাম
অনলাইন অর্ডার হয়ে যাবে, অনলাইন ডেলিভারি তোমরা পেয়ে যাবে। চলো এবার রয়েছে নেক্সট যেটা দেখাচ্ছি, সেটা রয়েছে একটু অন্য কালারের, মেরুন কালারের, কালচে মেরুন, যেটা অনেকে যারা
তিন গ্রাম কত? তিরিশ হাজার টাকা।
তিন সাত দিন হবে।
হ্যাঁ, তিন গ্রামও চাই না, আমাকে কম রেঞ্জের করে দিলেও অসুবিধা নেই।
উইডো রয়েছেন, মানে যারা লালটা পরতে চান না বা পরতে পারবেন না, তাদের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যায়, তারা এগুলো মানে পরতে পারবে।
আমার কম রেঞ্জের করে দিলেও ওটা অসুবিধা নেই।
আদারওয়াইজ যারা শখে ডিপ কালার পরতে চায় তারা তো পরতে পারবেই।
মিনিমাম তো আরে পরীক্ষা তিরিশ হাজার টাকা হবে নাকি?
তো এটারও এইচ ইউআইডি কোড তোমরা পেয়ে যাবে।
আমার নেই।
এটার ওজন রয়েছে তিন গ্রাম চারশো পঁয়তাল্লিশ মিলি, তিন গ্রাম চারশো পঁয়তাল্লিশ মিলি।
ওটা ভালো লাগে আমার
ডিজাইনটা দেখো, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, জাস্ট অসাধারণ একটা ডিজাইন রয়েছে, মাঝখানে মিনে করা ফুলের মতন কাজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, ভীষণ সুন্দর অসাধারণ কালেকশন।
না
এই ধরনের কালেকশন পারচেস করতে গেলে একমাত্র ঠিকানা হচ্ছে আমাদের গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলায়।
হ্যাঁ, আরে ওটা ওটা করা আছে, ভাঁজগুলো করা আছে বলে ওরকম লাগছে।
গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলায়। ওজন আছে তিন গ্রাম চারশো পঁয়তাল্লিশ মিলি। প্রত্যেকটা কাজ কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে।
আমি বুঝতে পারছি
আজকে গোল্ডের প্রাইস আছে বাহাত্তর হাজার নশো পঞ্চাশ টাকা।
এ পরলে আবার এই খোলাটা মুশকিল।
আর মজুরি আমাদের চারশো নিরানব্বই টাকা। যে কোনো কাজ পারচেস করলে তার একটাই মজুরি, সেটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা। কাজেই এত কম মজুরিতে আর নিজেদের পছন্দের জুয়েলারি পারচেস করতে গেলে তার একটাই ঠিকানা হচ্ছে আমাদের গণপতি গোল্ড প্যালেস।
আজকে আসবে তো পরে দিলে না, দিদি ঝুমকো আসছে, এরকম ঝুমকো আছে।
কারণ সোনার দামটা যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে বাড়ছে, একটা বাহাত্তর হাজার নশো পঞ্চাশ টাকা দশ গ্রাম সোনার দাম, যেটা সাধারণ মানুষের কাছে প্রচণ্ড একটা মানে প্রচণ্ড বেশি, প্রচণ্ডই বেশি।
আমার মঙ্গলবার বিয়ে বাড়ি। না, সেটা না।
সেক্ষেত্রে যদি মানুষ জুয়েলারি পারচেস করতে যায় এবং জুয়েলারি পারচেস করতে যায় আর তার সাথে যদি মজুরি তার ছশো সাতশো টাকা মজুরি, দেখতে খুব সুন্দর।
না, নতুন আসছে বলছে ভাই।
Thank you so much sir. তো যদি সেখানে তার ছশো সাতশো টাকা মজুরি দিতে হয় সেটা অনেকটা গায়ে গায়ে লেগে যায়। এবার সেটা পার গ্রাম মানে একটা দশ গ্রামের কাজে সেখানে সাত হাজার টাকা মজুরি দিয়ে চলে যাবে।
আসছে না বললো।
যে সেই জন্য আমরা মজুরিটা যতটা সম্ভব আমাদের মানে আমাদের যতটা ক্যাপাসিটির মধ্যে পড়ছে আমরা ডাউন করার চেষ্টা করছি।
ওই চৌকো ঝুমকো আসছে।
আগামীকালে আগামী দিনে আমরা আরও মজুরিটা কমানোর চেষ্টা করব। সেই জন্যই বারবার বলছি এত কম মজুরিতে নিজেদের পছন্দের জুয়েলারি নেওয়ার জন্য আসতে হচ্ছে গণপতি গোল্ড প্যালেসে। আর এছাড়াও যদি তোমরা তোমাদের পছন্দের জুয়েলারি আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে তৈরি করাতে চাও
বিয়ে বাড়িতে যাবে, তুই মঙ্গলবার বিয়ে বাড়ি যাবে,
তা সেটাই তো বললাম।
সেক্ষেত্রে সেটাও হয়ে যাবে। আমি একটা নমুনা তোমাদের আজকে দেখাবো যেটা আমি রিলস পোস্ট করবো, আমি সেটা লাইভে আজকে দেখাচ্ছি না। ভীষণ সুন্দর একটা কাজ। তো এই ধরনের ডিজাইন দেখতে গেলে চলে আসতে হবে আমাদের শোরুমে অথবা অনলাইন অর্ডার করে ফেলতে পারো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলায়।
আমি জানি না, তুমি দেখো।
আর আমাদের প্রত্যেকটা গয়না কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড
এই ভাই,
তুমি নিজের আয়না জানো না,
সমেত পেয়ে যাবে। মজুরি থাকছে মাত্র চারশো নিরানব্বই টাকা।
আমি আমার তো বুঝি না।
যে কোনো কাজের, আমি বারবারই মেনশন
নিজে পড়বে না।
না, আমি পড়ি না, আমার পছন্দ নেই।
করছি, যে কোনো কাজে এক গ্রামের কাজের মজুরি চারশো নিরানব্বই, দশ গ্রাম, পনেরো গ্রাম, বিশ গ্রাম কাজের মজুরি হচ্ছে চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, ওই জন্য। হ্যাঁ, ওই জন্যই।
আরও একবার দেখিয়ে দিচ্ছি এই ব্রেসলেট পলাটা দেখে নাও, এটা রয়েছে একদম কালচে মেরুন কালারের। সাইজ কিন্তু তোমরা তোমাদের সাইজে পেয়ে যাবে, সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না।
তখন ইয়ে বেরিয়েছে হেমন্ত?
অথবা মানে
বলছি শোনো না, কালকে সকালে কখন পাঠাই বলতো?
হ্যাঁ, এই ঝুমকোর ডিজাইনটা একটু অন্য।
একটু ফোন করে এখন মেসেজ করেছে কখন যাবো।
সাইজ কিন্তু তোমরা তোমাদের সাইজে পেয়ে যাবে।
এই ভালো।
সুন্দর লাগছে,
তাহলে সকালেই পাঠাবো, দাঁড়া আসবো। এইটা ইউনিক, অত সোজা জিনিস না, নিজের দোকান বলে বলবো না, এমনি ঝুমকোর থেকে এটা ইউনিক কাজ।
এই এই ঝুমকোটা
এটা এমনি নর্মাল ঝুমকোর মতো নয় কিন্তু এটা আপনি দেখবেন পুরো কলকে ফুলের মতো কাজ।
হ্যাঁ বেশ প্রদীপের মতন ভেতরটা ডিজাইনটা। আচ্ছা এটা দেখো দু গ্রাম দুশো দশ মিলি ওজন রয়েছে।
ওই কি বলবো বিকালে বলবো।
এই আরো একটা ব্রেসলেট পলা দেখো, দু গ্রাম দুশো দশ মিলি ওজন রয়েছে। ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারো অথবা শোরুমে চলে আসো। আমাদের শোরুম কিন্তু প্রত্যেকদিন সকাল নটা থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে।
বলেছিল।
একমাত্র বৃহস্পতিবার পূর্ণ দিবস শোরুম আমাদের বন্ধ। দু গ্রাম দুশো দশ মিলি ওজন আছে, দু গ্রাম দুশো দশ মিলি ওজন আছে।
তুমি যা দেবে তাই দেবো তুমি।
ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে ফেলতে পারো। চলো আজকের লাইভ আমি এখানেই শেষ করবো। অনেকক্ষণ ধরে বকে নিয়েছি, অনেক কালেকশন দেখিয়ে নিয়েছি। এখানে আরো ব্রেসলেট পলা আছে,
এই মাথা চূড়াটা দেখা যায়,
কি ভালো
ওটা রিলস পোস্ট করবো,
দেখিয়ে দাও জিনিসটা।
ছেড়া করে নি।
দাও। তো যেটা বলছিলাম যে না হ্যাঁ সব একদিনে দেখাই তো।
এগুলো দেখাওনি তো? এগুলো কালকে দেখাবো।
এটা কি হচ্ছে মাঝে মাঝে না ব্রাইটনেসটা বেড়ে যাচ্ছে। প্রত্যেকটা প্রচুর কাজ দেখিয়ে দিচ্ছি, আবারও কালকে। আচ্ছা যেটা বলছিলাম যে আমি দেখাবো না, রিলস পোস্ট করবো, কিন্তু তোমাদের দাদা বলে দেখাতে তাই দেখিয়ে দিচ্ছি। এই জিনিসটা দেখো, ট্যান ট্যান।
টেন লাইটেও বসছে।
আমার আমার বিয়েটা একটু ছোট ছিল আমার।
দাদা ভালো আছেন?
আচ্ছা এটা দেখো, এটা তোমরা বাচ্চাদেরকে,
দাদা দেবে বলেছে একটা মেয়েকে, আমি বলেছি না, একদম না, জীবনে কোনোদিন ইউজ হবে না।
বলছি কালকে তাহলে কখন আসবেন?
হ্যাঁ তো এটা দেখো তোমরা, এটা কিন্তু তোমরা বাচ্চাদের অন্নপ্রাশনে, বার্থডেতে বা নিজেদের বিয়ের জন্য পারচেস করতে পারো।
ওই জন্য আমি সকাল থেকে আপনাকে
একদম হালকা ওজনের রয়েছে।
দাদা বলেছে মেয়েকে দেবো, আমি বললাম না, অন্য জিনিস দেবো, বিয়ের দিনে খালি পরবে, ওটা আমি কিনতে
এটা ওজনটা কত আছে? এটা ওজন সাড়ে ন গ্রাম দেখো, মাত্র সাড়ে ন গ্রামে দেখো
মাথায় লাগিয়ে রাখো একটা বড় ক্রাউন।
ক্রাউন,
চল,
দেখো ব্যালেন্স করছি আমি।
দোকানটা বন্ধ হয়ে যাবে।
যাই হোক, মাথায় পড়লে পিছন দিকে, মাথায় পড়লে টাটা।
ভালো লেগেছে ভীষণ।
এটা এটা মেয়ের বিয়ের জন্য নিতে হবে কিন্তু।
না, আমাকে দাদা বলেছে, আমি না বলেছি। আমি বলেছি ওই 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 পয়সায় অন্য জিনিস করে নেবো, কিন্তু ওই
দেখো ভীষণ সুন্দর একটা ইউনিক কাজ, এটা সাড়ে ন গ্রাম ওজন আছে।
এটা মেয়ের বিয়ে থাকবে, আবার মেয়ের যখন ছেলে সেট আছে বলে।
ডিজাইনটা পছন্দ হলে
বাবা
এইগুলো হচ্ছে
স্ক্রিনশট নিয়ে ফেলতে পারো অথবা শোরুমে এসে পারচেস করে ফেলতে পারো।
তোমরা আছো, ভাগ্নে জিজ্ঞেস করলো, তোমরা আছো সবাই ভালো মন্দ
দারুণ সুন্দর কাজটা রয়েছে, এটা সুন্দর করে আমি একটা রিলস বানিয়েও পোস্ট করবো।
এগুলো হচ্ছে একটা মানে
তাহলে
অ্যাসেট
অ্যাসেট নয়, মাথার চূড়া, হাতের এই কটা বাজুবন্দি, এইসবগুলো কিন্তু হচ্ছে মানে
দেখো এইরকম ধরনের চূড়ামণি যদি তোমরা নিতে চাও তাহলে আমাদেরকে তোমরা, আর এটা কিন্তু
ইউনিক।
এটা কিন্তু থেকে যাবে।
অ্যাকচুয়ালি এটা অর্ডার দিয়ে বানানো, কারণ এইসব জিনিসগুলো তো সচরাচর মানুষ নেয় না, তো আমরা এগুলো মানে খুব একটা স্টকে রাখি না।
আমার তো খুব ইচ্ছা, কিন্তু আমার বোন বলে এই একটা দিনের জন্য পড়ার জন্য ওই জিনিস কেনার দরকার নেই।
তবে ইচ্ছা আছে আমরা এরকম <clears throat> এটা রাখবো।
আমি সেটা কিন্তু আগেকার দিনে তো মাথার লেপ, কোমরের এসব কেনা হয় তো।
এটা একজনের অর্ডার ছিল, তো আমরা দু পেয়ার বানিয়েছি, মানে সরি এক পেয়ার
আমার ছিল পুরো বাগান,
আচ্ছা, মাথার কাঁটা পড়তো তো?
বানিয়েছিলাম, একটা উনি নিয়েছেন, আরেকটা এটা আমাদের স্টকের জন্য
আমার বড় মার বাগান ছিল,
ওগুলো ওগুলো তো একটা জিনিসই পড়তো মানুষ।
রাখা হয়েছে। তো এই ধরনের কাজগুলো নিতে গেলে তার ঠিকানা হচ্ছে আমাদের গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী,
মানে বাগান ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওটাই বলছি, এগুলো থাকে।
মদন মোহনতলায়। দেখো দারুণ সুন্দর কাজ, চলো
থাকুক, যখন নেবো তখন। এখন তো
হ্যাঁ ঠিক আছে।
দেখিয়ে দিলাম।
দেরি আছে, এখন তো পাঁচ পাঁচ বছর
এবার আমি একটা রিলস পোস্ট
হ্যাঁ, আগে
ছ বছর
করবো এটাকে নিয়ে
পড়াশোনা করুক।
ছ বছর
সুন্দর করে, যাতে তোমাদের আরো সুন্দরভাবে দেখতে আরো সুবিধা হয়।
পাঁচ বছর তো হয়েই যাবে।
হ্যাঁ পাঁচ বছর তখন তোমরা সবাই ছেলে দেখতে থাকবে।
আজকের জন্য লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল
একদম
আবার সবার
জুয়েলারি লাইভের সাথে
ভালো ভালো ছেলে চাই।
উপযুক্ত। এই আমাকে টার্সেল একটা দিয়েছে আছে, চলো একটু ভেতরে দেবে না তো আমাকে?
আরো প্রচুর কালেকশন নিয়ে দেখা হবে আগামীকাল। আর যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করে দিও, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান করে একটা করে কমেন্ট করে দিও, আর একটা করে লাইক করে দিও। পেজে যারা নতুন আছে পেজটা ফলো করে দিও, যাতে আমাদের পেজের ফলোয়ার্সটা বাড়ে, তার সাথে সাথে আমাদের নিত্য নতুন আপডেটস এবং জুয়েলারি কালেকশনগুলো তোমরা দেখতে পারো।
আর ঝুমকো আসবে না বললো, কিন্তু এই এই ডিজাইনটা কিন্তু যথেষ্ট ভালো,
আজকের জন্য লাইভ এখানে শেষ করছি।
মানে অন্যরকম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল। Tata, bye.